আমরা সবাই ফুলকে ভালোবাসি, পাখিকে কেন নয়? প্রকৃতিকে ভালোবাসলে হবে তোমার জয়। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, রাতে যখন দোকান বন্ধ করে বাসায় আসলাম, নীরব আর শানসুন ওই সময়টা মূলত রাত 12টার পর ভাবলাম এই সময়ের কিছু দৃশ্য আপনাদের কাছে শেয়ার করি। আইসে দেখি আমাদের বাচ্চা দুটো মূলত ঘুমিয়ে পড়ছে, আর আশেপাশে কিছু মশা ঘোরাফেরা করছে। মশার এই ভয়ানক আক্রমণ থেকে বাঁচতে আপনাদের ভাবি মশারি টাঙিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন, মশার যে অবস্থা, কেউ মশারি না টাঙিয়ে ঘুমাবেন না। আপনারা জানেন বর্তমান সময় প্রচন্ড মশা। এদিকে আমি টমেটো আর সিম কিনে এনেছি। যখন আমি গেটের সামনে আসলাম, আইসা দেখি এক ভাই এই টমেটো আর সিম বেচতেছেন। কেউ ছিল না, মূলত উনি একাই ছিল। রাত 12টার পর মূলত সবাই ঘুমিয়ে পড়ে, আর উনি দেখি এই টমেটো আর সিম নিয়ে বসে আছেন। তো বন্ধুরা, দামাদামি করে 2 কেজি টমেটো 30 টাকা দিয়ে কিনলাম। শেষ বেচা কিনা এজন্য পচা খোসা মিলিয়ে দিয়েছেন। আর 1 কেজি সিম কিনেছি 20 টাকা দিয়ে। আমি বড় অবাক হই বন্ধুরা, এত কম দামে এত সুন্দর জিনিস পাওয়া যায়। আমাদের মতো গরিব মানুষের কাছে স্বপ্ন ছাড়া আর কিছুই না। কম দাম সারা বছর থাকুক, এটা আমরা সবাই চাই। পাতিল চেক দিলাম ভাত আছে কি না, যাই হোক মোটামুটি আছে, আমি চলতে পারবো। এদিকে বাসার পাখি দুটো বেশ শামসুম। অন্যান্য দিন পর্দা দিয়ে রাখলো, আজকে পর্দা উঠাই দিছি। ইতিমধ্যে আমাদের এখানে গরম পড়ে গেছে, তাতে করে পর্দা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো বন্ধুরা, সবাই সবাইকে ফুলের ভালোবাসা দেয়। আমি আপনাদের ফুলের ভালোবাসা পাওয়ার যোগ্য মানুষ কিনা একটু কমেন্টস করে জানাবেন। আপনারা ফুলের ভালোবাসা না দিলেও আমি কিন্তু ঠিকই আপনাদেরকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এদিকে আমি ওই সিমগুলো মূলত চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। সিমগুলো লাড়াচাড়া দেই আর একটু চেখে দেখি কি অবস্থা। আপনাদের ভাবি সবসময় বলে থাকে আমি সিম রান্না করলে নাকি তার কাছে অনেক সুন্দর লাগে। মজার ব্যাপার হলো এক হাত দিয়ে মোবাইল ধরে অন্য হাত দিয়ে লাড়াচাড়া দেওয়াটা কত কষ্ট, সেটা অনুমান করলে ভিডিওটা সুন্দর নাও হতে পারে। যা হোক বন্ধুরা, কষ্ট করলে কিষ্ট মেলে। এখন একটু লাড়াচাড়া দেই, অন্তত খাওয়ার বেলায় সুন্দর লাগবে। কথা ক্লিয়ার না ভেজাল বন্ধুরা? সারাদিন পরিশ্রম করে রাত 12টার পর এত সুন্দর করে ভিডিও করা কেবলমাত্র আপনাদের ভালোবাসার জন্য। সুতরাং কেউ লাইক কমেন্টস না করে যাবেন না। আপনারা যদি বেশি বেশি লাইক কমেন্টস করেন তাহলে মোটামুটি নিজে নিজে অনুপ্রেরিত হই। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসার কারণে মূলত আমি এতদূর পর্যন্ত আসা। একটা শ্রেণীর মানুষ আছে বন্ধুরা, মূলত তারা সারাদিন গবেষণা করে, আমরা টিকটকার, আমরা খারাপ, আমরা ব্লগার, আমরা এটা ওটা করে থাকি সারাদিন। চায়ের দোকানে বসে, ঘরের আনাচে কোনাচে বসে বন্ধু বান্ধবের সাথে মিলে আমাদেরকে নিয়ে গবেষণা করে। তো বন্ধুরা, আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। ভিডিও করার কারণে কারো ফেস প্রদর্শনের সময় যাতে কারো ইজ্জত হানি না হয়। হোক বন্ধুরা, খারাপ না থাকলে ভালোর মর্যাদা বোঝা যায় না। এদিকে সিম ভাজি করা শেষ, আর ওই টমেটোগুলো কেটে কেটে সালাদ বানিয়েছি। আমার রান্না বান্নাটা কেমন হলো একটু কমেন্টস করে জানাবেন। যা হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটা ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।